আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ। এই কোরআন যদি পৃথিবীর অন্য কোনো মানুষের বানানো হতো, পৃথিবীর কোনো মানুষ যদি বানাতো, এই কোরআনের ভিতরে দাঙ্গা হাঙ্গামা পাওয়া যেত, এই কোরআনের ভিতরে ভুল পাওয়া যেত, এই কোরআনের ভিতরে অনেক কিছু পাওয়া যেত, অনেক ফাসাদ পাওয়া যেত, অনেক বিভেদ পাওয়া যেত। কিন্তু আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আমার তরফ থেকে এই কোরআন অবতীর্ণ করেছি, এই কোরআন নাজিল করেছি, যার কারণে এই কোরআনের ভিতরে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই। এই পৃথিবীর জমিনে যদি কেউ কোনো পুস্তক লেখে, কেউ কোনো কিতাব, কোনো বই লেখে, তার শুরুতে লিখে দিতে পারে না যে এর ভিতরে কোনো সন্দেহ নেই, কোনো কিছু নেই। লিখে দিতে পারে? সে তার নিজের কমজোরি জাহির করে আর বলে, আমি যে কিতাব, আমি যে পুস্তক লিখেছি, এর ভিতরে যদি কোনো রকমভাবে ভুল হয়ে থাকে তাহলে আমাকে জানিয়ে দেবেন, আমি আগামী সংকলনে এটাকে ঠিক করে নেব। কিন্তু আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তিনি তানার কোরআনকে যখন অবতীর্ণ করলেন, নাজিল করলেন, তার শুরুতেই লিখে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, there is no doubt in it. এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নেই, কোনো কিছুই নেই। এই কোরআন আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার তরফ থেকে অবতীর্ণ, আমার তরফ থেকে নাজিলকৃত। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করেছি, এই কোরআনকে পাঠিয়েছি। আজ এই কোরআনকে নিয়ে আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কোরআনকে যারা ভালোবাসবে, মহব্বত করবে, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবো, তাদেরকে মহব্বত করব। আর এই কোরআনের সঙ্গে যদি কেউ খারাপ ব্যবহার করে, কেউ যদি দুর্ব্যবহার করে, তাহলে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে দুর্ব্যবহার করব, তার সঙ্গে খারাপ ব্যবহার করব। তাহলে আমাদের প্রত্যেককে কোরআনকে ভালোবাসতে হবে, কোরআনকে মহাব্বত করতে হবে। যদি আমরা কোরআনকে ভালোবাসি, আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহাব্বত করবে, আমাদেরকে ভালোবাসবে। এই কোরআনকে আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ের উপরে দিতে চাইলেন, পাহাড় তোমার উপরে কোরআনটা রাখবো নাকি? পাহাড় বলল আমি নিতে পারবো না। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে বললেন, জমিন তোমার উপরে আমার কোরআনটা রাখবো নাকি? জমিন বলল আমার দ্বারাতে সম্ভব নয়। আসমানকে বলল, আসমান তোমার উপরে আমার কোরআনটা রাখবো নাকি? আসমান বলল আমার দ্বারাতে কোরআন নেওয়া সম্ভব নয়, আমি কোরআনের দায়িত্ব নিতে পারবো না, আমি কোরআনের ভার নিতে পারবো না। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়কে দিতে চাইলাম, পাহাড় অস্বীকার করলো, পাহাড় কোরআন নিল না, জমিন কোরআন নিল না, কেউ যখন কোরআন নিল না, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন মাটির পুতুল তৈরি করলাম। মাটির পুতুল তৈরি করে তার সিনার ভিতরে আমি আমার মোকাম্মাল 30 পারা কোরআনকে হেফাজত করেছি। এরপর আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে যদি যতগুলো কোরআনে হাফিজ আছে তাদেরকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, সমুদ্রের মধ্যে যদি ফেলে দেওয়া হয়, একটা কোরআনে হাফেজ যদি এই পৃথিবীর জমিনে বেঁচে থাকে, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন ওই একটা কোরআনে হাফেজের বদৌলতে আমার কোরআনকে আবার তামাম পৃথিবীর জমিনে ছড়িয়ে দেবো। জোরে বলুন নারে তাকবীর। তো আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে এই কোরআনের দায়িত্ব এই পৃথিবীর জমিনে অন্য কারোর হাতে দিই নাই, এই কোরআনের দায়িত্ব আমি আল্লাহ স্বয়ং নিজেই গ্রহণ করেছি। তাওরাত, জাবুর, ইনজিল অনেকগুলো কেতাব নাজিল করা হয়েছে, অবতীর্ণ করা হয়েছে, কিন্তু তাদের দায়িত্ব তাদের উপরে দিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোরআন যখন নাজিল করেছি, এই কোরআন হিফাজতের দায়িত্ব আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজ হাতে গ্রহণ করেছি। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। যখন সবাই অস্বীকার করে দিল, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ভিতরে আমার কোরআনকে রেখে দিলাম এবং এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজ হাতে গ্রহণ করলাম। পৃথিবীর জমিনে যতগুলো কিতাব আছে, তাওরাত যখন নাজিল করেছে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে তার দায়িত্ব দিয়েছি। জাবুর যখন নাজিল করেছি হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে তার দায়িত্ব দিয়েছি। ইনজিল যখন নাজিল করেছি হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে এর দায়িত্ব দিয়েছি। কিন্তু কোরআনুল কারীম যখন নাজিল করেছি এর দায়িত্ব আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজ হাতে গ্রহণ করেছি। এই পৃথিবীর জমিনে যতগুলো পুস্তক আছে, তাওরাত, জাবুর, ইনজিল, যত যা কিছু কিতাব আছে, এই কিতাব খোলার আগে পবিত্র হওয়া ফরজ নয়, কোনো জায়গায় লেখা নেই। কিন্তু আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি মহাসম্রাট কিতাব, মহাসম্রাট পুস্তককে এই পৃথিবীর জমিনে যখন অবতীর্ণ করেছি, নাজিল করেছি, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, এই কোরআনুল কারীমকে স্পষ্ট করার আগে, এই কোরআনুল কারীমকে স্পষ্ট করার আগে, ছোঁয়ার আগে তোমার পবিত্র হতে হবে, তোমাকে পাক হতে হবে। লা ইয়ামুসসুহু মুতাহহারুন। আগে পবিত্র হতে হবে, পাক হতে হবে, তারপরে এই কিতাবের ভিতরে হাত দেওয়া যাবে, এই কিতাবকে খোলা যাবে। পৃথিবীর এমন কোনো গ্রন্থ নেই, এমন কোনো কালাম নেই যার ভিতরে এমন লেখা আছে। এরপর আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, মানুষ, পৃথিবীর জমিনে তাওরাত আছে, জাবুর আছে, ইনজিল আছে, যত যা কিছু পুস্তক আছে, কিতাব আছে, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে ঘোষণা করলাম না, বলে দিলাম না, এটা মানুষের জন্য আসান করেছি। কিন্তু আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে যখন অবতীর্ণ করলাম, কোরআনুল কারীমকে যখন নাজিল করলাম, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে যুবকের জন্য সহজ তৈরি করেছি, যুবতীর জন্য সরল তৈরি করেছি, বৃদ্ধার জন্য সরল তৈরি করেছি, কানার জন্য সরল তৈরি করেছি, বোবার জন্য সরল করে তৈরি করেছি। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার কালামুল্লাহকে তামাম পৃথিবীর মানুষের জন্য আমি সহজ এবং সরল তৈরি করেছি। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাক্কির। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার কালামুল্লাহকে, আমার কোরআনকে তামাম পৃথিবীর মানুষের জন্য আমি সহজ এবং সরল তৈরি করে দিয়েছি। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন এত সহজ এবং সরল তৈরি করার পরেও আমরা সেই কোরআন থেকে দূরে সরে আছি। আমরা কোরআন পড়ি না, আমরা কোরআন পড়ি না, কোরআন হাতের মধ্যে নিই না। আমাদের বাড়ির প্রত্যেকটা পুরুষ এবং মহিলা, প্রত্যেকটা বাচ্চাকে কোরআন শেখা দরকার ছিল। আজ আমরা ভাবি যে কোরআন খুবই কঠিন। না, কোরআন কঠিন নয়। কোরআনকে আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সহজ বানিয়েছেন। এর প্রমাণ ইংল্যান্ডের একজন মহিলা, শিশু বাচ্চা, যার নাম হলো মারিয়া, মাত্র 7 বছর বয়স। 7 বছর বয়সে পুরো কোরআনুল করিমকে হিফজ করে তামাম পৃথিবীর মানুষকে আশ্চর্য করেছে, তামাম পৃথিবীর মানুষকে তাক লাগিয়ে দিয়েছে। যখন সে হাফেজে কোরআন হয়ে গেল, একটা বিশাল বড় প্রোগ্রাম করা হলো। সেই প্রোগ্রামের ভিতরে তার মাকে জিজ্ঞাসা করা হলো যে এত দ্রুত গতিতে তোমার মেয়ে মারিয়া কি করে কোরআনের হাফেজ হলো? তখন তার মা বলল যে আমার শিশু বাচ্চা মারিয়া, আমাদের এখানে একটি প্রতিযোগিতা হয়েছিল, ইয়াসিন, সূরা ইয়াসিনের প্রতিযোগিতা। তো সেখানে নাম দেওয়ার পরে এই সূরায়ে ইয়াসিন দ্রুত গতিতে মুখস্থ করতে সে সক্ষম হয়েছে, যার কারণে বুঝলাম যে এর দ্বারা সম্ভব যে এ কোরআনুল কারীমকে দ্রুত গতিতে মুখস্থ করতে পারবে। তাই কি করলাম, একে মাদ্রাসায় ভর্তি করে দিলাম। মাত্র 3 বছর, মাত্র 3 বছরে পুরো কোরআনুল কারীমকে হিফজ করেছে। তার মা বলছে যে সে যখন মাদ্রাসায় পড়তে যেত তাকে বলতাম, তুমি যদি কোরআনের অমুক সূরা যদি শোনাতে পারো তাহলে তোমার জন্য অমুক খেলনা কিনে দেব, তুমি যদি কোরআনের অমুক পারাকে মুখস্থ শোনাতে পারো তোমার জন্য অমুক খাবার কিনে দেব। সে এই খাবারের লোভে, এই পয়সা পাওয়ার লোভে বা এই খেলনার লোভে সে কোরআনুল কারীমকে দ্রুত গতিতে মুখস্থ করতে সক্ষম হয়েছে। আজ আমাদের বাড়ির বাচ্চাদেরকে আমরা কোরআন থেকে দূরে সরিয়ে রাখি, কিন্তু না, প্রত্যেকের হাতে কোরআন তুলে দিতে হবে। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য কোরআনুল কারীমকে সহজ এবং সরল তৈরি করেছেন। আজ আমরা ভাবছি যে এই কোরআন আমাদের জন্য কঠিন না। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনকে আমি বাংলা ভাষায় নাজিল করলাম না, ইংরেজি ভাষায় নাজিল করলাম না, তেলেগু ভাষায় নাজিল করলাম না, হিন্দি ভাষাতে নাজিল করলাম না, ফার্সি ভাষাতে নাজিল করলাম না, পৃথিবীর অন্য কোনো ভাষাতে নাজিল করলাম না। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার কোরআনুল কারীমকে আমি আরবি ভাষাতে নাজিল করেছি, অবতীর্ণ করেছি। তার কারণ হলো আরবি ভাষা আমার বান্দা বান্দির জন্য যেন বোঝা সহজ এবং আসান হয়ে যায়। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার কোরআনুল কারীমকে আমি আল্লাহ আরবি ভাষাতে অবতীর্ণ করেছি। তাহলে কোরআন কোন ভাষা আছে? আরবি ভাষায়। কিসের জন্য? লাআল্লাকুম তাকিলুন, যাতে আমার বান্দা বুঝতে পারে, তার যেন বোঝা সহজ হয়, যেন কঠিন না হয়। তাই আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার কোরআনুল কারীমকে আমি আরবি ভাষাতে অবতীর্ণ করেছি, নাজিল করেছি। আজ আমরা এই আরবি থেকে অনেকটা দূরে সরে আছি। আজ আমি আমার বাচ্চাকে স্কুলে পড়াবো, কলেজে পড়াবো, ইউনিভার্সিটিতে পড়াবো, কিন্তু মাদ্রাসাতে পড়াবো না। পড়াই? এই কোরআন এমন একটি কিতাব, আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। কোরআন হলো মানুষের দিলের শিফা। তার ভিতরে যতগুলো রোগ আছে একমাত্র কোরআন সেই রোগকে দূর করে দিতে পারে। সে গ্রন্থের নাম কি বলেন? তার নাম কি বলেন? যে রোগকে দূর করে দিবেন তার নাম কি বলেন?
তাহলে কোরআনুল কারীম, এই কোরআন আমাদের মজবুতির সঙ্গে ধরতে হবে, কোরআন আমাদেরকে ভালো করে পড়তে হবে, কোরআন আমাদেরকে হিফজ করতে হবে। এই কোরআন কিয়ামতের দিন আমার আপনার জন্য সুপারিশ করবে, আমার আপনার জন্য সুপারিশ করবে, আর অন্য কেউ করবে না। কিয়ামতের দিন যখন বান্দা মুসিবতের মধ্যে পড়ে যাবে, এই কোরআন সেদিন জন যুবকের মতো হয়ে দাঁড়াবে আর আল্লাহর সামনে সেদিন সুপারিশ করবে আর বলবে, আল্লাহ, পৃথিবীর জমিনে আমি কোরআন আমাকে না তেলাওয়াত করে, আমাকে না পড়ে এই বান্দা কোনোদিন বিছানার মধ্যে যেত না। আজ আমার বন্ধু বিপদের মধ্যে পড়ে গিয়েছে, আজ আমি আমার বন্ধুকে ছেড়ে যাব না, আমার বন্ধুকে জান্নাতে দিতে হবে। সেদিন কোরআন আমাকে আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আপনি আপনার ছেলেকে ডাক্তার বানাবেন, আপনি আপনার ছেলেকে মাস্টার বানাবেন, আপনি আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবেন, কিন্তু আপনি যখন মারা যাবেন, মরার সময় যখন হয়ে যাবে, ওই সময় যদি আপনার ডাক্তার ছেলেকে বলেন, আসো বাবা আমার মাথার ধারে বসে, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে গিয়েছেন, মরণের সময় মৃত্যুর সময় মাথার ধারে যদি কেউ বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের বদৌলতে ওই মৃত্যু ব্যক্তির কষ্টকে দূর করে দেয়। জোরে বলুন। যদি আপনি আপনার ডাক্তার ছেলেকে বলেন, বাবা আমার মাথার ধারে বসো, আমি যে তোমাকে 10 বছর 15 বছর ধরে লেখাপড়া শিখিয়েছি, ডাক্তার বানিয়েছি, তোমাকে বড় বড় ডিগ্রি অর্জন করিয়েছি, লক্ষ লক্ষ টাকা খরচা করিয়েছি, আমার বিল্ডিং বালাখানা জায়গা জমি সব কিছু তোমার পিছনে বিক্রি করে দিয়েছি, তোমাকে শিক্ষিত করেছি, আমার মরণের সময় হয়ে গিয়েছে, তুমি তোমার ডাক্তারি কিতাবটা নিয়ে আমার মাথার ধারে বসে যাও, আর আমার মাথার ধারে বসে তোমার ডাক্তারি কিতাবটা পড়ো। যদি ওই ডাক্তার ছেলেকে বলার পরে ওই ডাক্তার ছেলে যদি ডাক্তারি কিতাব নিয়ে মাথার ধারে বসে যায়, এরপর ওই কিতাব যদি পড়তে চালু করে, কিতাবের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যদি পড়া শেষ হয়ে যায়, ওর মৃত্যুর কষ্ট কমবে? জোরে বলেন, কমবে? কমবে না। ওই কিতাব পড়ার পরে একটা নেকি পাওয়া যাবে? যাবে না। যাবে কি? একটাও নেকি পাবে না। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন, এই পৃথিবীর জমিনে মরার সময় মৃত্যুর সময় যদি কোনো ব্যক্তি মাথার ধারে বসে সূরা ইয়াসিন যদি পড়ে, আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন ওই সূরা ইয়াসিনের বদৌলতে ওই ব্যক্তির মৃত্যু যন্ত্রণাকে দূর করে দেয়। জোরে বলুন। তাহলে আমি যদি আমার ছেলেকে ডাক্তার বানাই, মাস্টার বানাই, তাহলে কাজ আমার দ্বারা হবে না। মরণের সময় আমার সন্তান আমার মাথার ধারে বসে বসে সূরা ইয়াসিন পড়তে পারবে না। পারবে?
পারবে? যদি আপনার ছেলেকে আলেম বানান, যদি আপনার ছেলেকে হাফেজ বানান, আপনার যখন মৃত্যুর সময় হয়ে যাবে, আপনার ছেলেকে বলতে হবে না, আপনার ছেলে আপনার মাথার ধারে কোরআনুল কারীম নিয়ে পড়তে বসে যাবে, সূরা ইয়াসিন পড়বে। আল্লাহর নবী, বিশ্ব নবী বলে গেলেন যে সূরা ইয়াসিন পড়ার বদৌলতে মৃত্যুর যন্ত্রণা হালকা হয়ে যাবে। আমার বাপজি শোনাচ্ছেন মুসলমান ভাইয়েরা, এই পৃথিবীর জমিনে ছেলেকে ডাক্তার বানাবেন, মাস্টার বানাবেন, মাস্টার বানানোর পরে, ডাক্তার বানানোর পরে ওকে যদি ইসলামী শিক্ষা, ইসলামী তালিম যদি না দেওয়া হয়, ওকে যদি আলেম না বানানো হয়, হাফেজ যদি না বানানো হয়, কোরআনের শিক্ষা যদি না দেওয়া হয়, আপনি মরে যাওয়ার পরে আপনার জানাজা কিন্তু ওই ডাক্তার ছেলে পড়াবে না। পড়াবে? ডাক্তার পড়াবে? মাস্টার পড়াবে? তাহলে আপনার ছেলেকে যদি কোরআনে হাফেজ বানিয়ে যেতে পারেন, আপনার ছেলেকে যদি আলেম বানিয়ে যেতে পারেন, এই দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পরে আপনার ছেলে আপনার জানাজা পড়াবে।